আট বছরের ছেলের সামনে স্ত্রীকে কুপিয়ে হত্যা করার অপরাধে স্বামীকে ফাঁসি সাজা শোনালো জলপাইগুড়ি অ্যাডিশনাল থার্ড কোর্টের বিচারক। এদিন এই তথ্য নিয়ে বিশেষ সহকারী সরকারি আইনজীবী প্রসেনজিৎ কুমার দে বলেন, ঘটনাটি দু হাজার তেইশ সালের কুড়ি জুনের ময়নাগুড়ি সরকার পাড়ার ঘটনা। ওই দিন স্ত্রীর সাথে বিতণ্ডায় জড়ায় অভিযুক্ত স্বামী সুজিত দে ভৌমিক। ছেলের সামনেই স্ত্রী মিতালি দে ভৌমিককে কুড়ুল দিয়ে নৃশংসভাবে হত্যা করে অভিযুক্ত। পুলিশ তদন্ত করে তিনজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। অভিযুক্ত পরকীয়ায় লিপ্ত ছিল, পণের টাকার জন্য বারবার স্ত্রীকে চাপ দিত। এইসব ঘটনার জন্য দুজনের মধ্যে দীর্ঘদিন থেকেই অশান্তি ছিল। এদিন পনেরো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। তিনশো দুই ধারা অনুযায়ী অভিযুক্তকে ফাঁসির সাজা শুনিয়েছেন বিচারক। এছাড়াও তিনশো সাত, তিনশো ছাব্বিশ ও চারশো আটানব্বইতেও আলাদাভাবে সাজা ঘোষণা করা হয়েছে, যার সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড ও এক লক্ষ টাকা জরিমানা। আদালত চত্বরে এদিন উপস্থিত ছিলেন মৃতার মা কল্পনা সরকার। তিনি বলেন, আজকে যে সাজা ঘোষণা হয়েছে তাতে আমরা খুশি, এতে আমার মেয়ের আত্মা শান্তি পাবে বলে তিনি জানিয়েছেন।
আজকের সাজাটা যে হলো তাতে আমি আমরা সবাই শান্তি পেলাম এবং আমার মেয়েও আত্মা শান্তি পাবে আজকে। হ্যাঁ, আমরা সবাই খুশি।
কিছু বলার আছে সাজা সম্পর্কে?
কেসটা পুরাটাই মিথ্যে। হ্যাঁ, পুলিশ আয় রামকুমার রায় আমার হাতে একটা মিথ্যা কুড়াল ধরে দিয়েছিল, মিথ্যা কুড়াল ধরেছিল। ওই কুড়ালের জন্য ওই কুড়াল শো করছে কোর্টে, কিন্তু কুড়ালের কোনো ফরেন্সিক রিপোর্ট করা হয় নাই। এই কেসটা পুরোটাই মিথ্যা কেস।
আপনি উচ্চ আদালতে যাবেন?
না, এটা পুরো এই পুরো এই কেসটা পুরোটাই এদের সাজানো ষড়যন্ত্র।
আপনি কি হাইকোর্টে যাচ্ছেন? আপনি কি হাইকোর্ট যাচ্ছেন?
আমার হাতে কুড়ালটা ধরে দেওয়া হয়, মিথ্যা মিথ্যা কেস এটা।
আপনি কি হাইকোর্টে যাচ্ছেন?
হাইকোর্টে যাচ্ছে কিনা এখনও বলতে পারবো না, কিন্তু কেসটা পুরোটাই মিথ্যা কেস।
এটা হচ্ছে কুড়ি ছয় দু হাজার তেইশ ময়নাগুড়ি থানার আন্ডারে সরকার পাড়া, সেখানে সেখানে মিতালি দে ভৌমিককে তার husband Sujit De Bhowmik brutally assaulted and murdered with the help of axe. Uh, also also brutally assaulted the grand uh, mother-in-law and the mother-in-law. Accordingly, a case was started under section four ninety-eight, three hundred seven, three twenty-six, three hundred two I P C. এই কেসটা দু হাজার তেইশ সালে ছ মাসে হয়েছে। Within the short span of time এটা ইনভেস্টিগেশন করে পুলিশ তিনজনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে, including the principal accused Sujit De Bhowmik. এবং এই কেসে তিনজন ট্রায়াল ফেস করেছে, other the two brothers of the principal accused Sujit De Bhowmik for for having the physical and mental cruelty on demand of dowry.
চার্জশিটে এটাতে nineteen witnesses has been examined by the police, কিন্তু এটাতে at the time of evidence আমি মনে করেছি যে পনেরো fifteen witnesses are vital and they have been examined and cross examined. এই কেসটাতে P W three, the eight years old son son of the principal accused, he was the uh, eyewitness, and apart from that, the uh, mother-in-law and uh, grandmother-in-law, who at the relevant point of time at the house uh, of the P O Sarkar Para, when they resisted the principal accused Sujit Dev Bhowmik, then they were also physically assaulted brutally and accordingly treated at the Sadar Hospital, Jalpaiguri. পনেরো জনের চার্জশিট, পনেরো জনকে এক্সামিন হয়েছে এবং যেখানে ডাক্তারবাবুরা সাক্ষী দিয়েছেন, আদার সাক্ষী হয়েছে, all the parameters of the sections and there is a cogent and reliable evidence as tendered by the prosecution counsel, এবং যার উপরে ভিত্তি করে আজকে এই প্রিন্সিপাল অ্যাকিউজড সুজিত দেব ভৌমিককে আদালত তিনশো দুয়ে ফাঁসির সাজা শোনালেন এবং তার সাথে তার সাথে তিনশো সাত এবং তিনশো ছাব্বিশ এবং ফোর নাইনটি এইট এতে সেপারেট উনি সাজা শুনিয়েছেন, যা সর্বোচ্চ সাজা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড এবং এক লক্ষ টাকা করে ফাইন করেছেন। সেই ফাইনের অ্যামাউন্টটা for the welfare to the scion be given, এটা এরকম ডাইরেকশন উনি দিয়েছেন দিয়েছেন এবং এটাতে none of the witnesses was declared hostile. খুব কম সময়ের মধ্যে এটাকে আমরা ট্রায়ালটা করেছি এবং মানে আমি খুব ভেরি প্লিজেন্ট টু সে, আমি বলবো যে এই কেসটা খুব তাড়াতাড়ি কনক্লুড হয়ে আজকের এটা প্রিন্সিপাল অ্যাকিউজডের সাজা হলো। প্রেম করে বিয়ে হয়েছিল, ওরা পাশাপাশি গ্রামেই থাকে, পাশাপাশি ওরা দুটা গ্রামেই থাকে এবং since marriage they are not happy with the marriage, the principal accused were not happy. On and often occasion she demanded and pressures uh, to bring the money from uh, from uh, her widow mother, the mother of the Mitali Dev Bhowmik. Sometimes the money uh, was given, কিছু কিছু সময় টাকা দিয়েও হয়নি। এবং ওই ঘটনার এক মাস আগে ওর বাবা মারা যায় এবং সেই বাবা মারা যাওয়ার জন্য শ্রাদ্ধ শান্তিতে Mitali Dev Bhowmik along with Sujit Dev Bhowmik and the kids came to her father's house for the Shraddha ceremony, and on the day of incident কুড়ি ছয় দু হাজার তেইশ, তখন সকালবেলায় সকাল দশটার সময় একটা ওদের মধ্যে গণ্ডগোল হয় এবং সেখানে ঘরের মধ্যেই কুড়াল দিয়ে মারে। এবং এটা আমার দেখে মনে হচ্ছে this persons মানে leading adulterous life with a lady with a lady যেটা মামলাতে উঠে এসেছে, who resides at Nadia.
Who resides the Nadia. টাকা পয়সার ব্যাপার তো ছিলই, কিন্তু তার সাথে adulterous life of this principal accused, যেটা ও পৃথিবী থেকে ওর ওয়াইফকে সরিয়ে দেওয়ার জন্য এই দুঃসাহসিক এবং মর্মান্তিক খুনটা করেছেন। শুধু
মানে একদিকে এটা ছিল হচ্ছে ডাউরি, পাশাপাশি হচ্ছে পথের কাঁটা সরানো।
ডাউরি ছিল, অ্যাডাল্টারাস লাইফ ছিল, dowry, adulterous life of the principal accused leading to মানে leading to commit brutally murder to his own wife in presence of his minor son and when he was resisted. সেটা সেটা উঠে এসেছে, সেটা অনেক দিন ধরে সাসপেক্ট এবং on the day of incident সকালবেলা মোবাইলে কথা বলছিল এবং যেটা প্রতিবাদ করেছিল মিতালি দে ভৌমিক, এবং তারপরেই ও কুড়োল নিয়ে এসে in presence of Sayan and in presence of his elder sister, মানে of elder sister of Mitali De Bhowmik, Chaitali De Bhowmik এবং grand mother in law and grand mother, তার সামনে মানে কুপিয়ে খুন করে বিছানার মধ্যে। এবং আজকে ওনারাও এসেছেন, ওনারাও এসেছেন। আপনি আসুন। এই যে উনি হচ্ছে, আমার নাম হচ্ছে প্রসেনজিৎ কুমার দেব। I am the special P P special P P of N D P S, but in certain cases the chief P P. এই সমস্ত কেস আমাকে উনি দেন যাতে to set out the conviction.